Jhumpa লাহিড়ীর নাম আপনারা অনেকেই শুনেছেন, ব্রিটিশ আমেরিকান অথর। অথর হিসেবে ব্রিটিশ আমেরিকান হলেও তার রুটস কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কলকাতায়। তার বাবা মা কলকাতা থেকেই লন্ডনে যান এবং সেখানেই ঝুম্পা লাহিড়ীর জন্ম। তিনি প্রথম জীবনে আমেরিকাতে গিয়ে লেখালেখি করেন এবং তার প্রথম বই The Interpreter of Maladies, right, short story collection, সেটা কিন্তু পুলিৎজার অ্যাওয়ার্ড পায় প্রথম ছোট গল্পের সংস্করণ হিসাবেই, সংকলন হিসাবেই। এরপরে তিনি নেমসেক লেখেন, তার প্রথম নভেল, এবং সেটা কিন্তু একটা খুবই বিখ্যাত জনপ্রিয় সিনেমা হিসাবে সেখানে আমরা দেখতে পাই। ব্যাপার হচ্ছে যে এবারে ঝুম্পা লাহিড়ীর বই আমরা যারা বাঙালি তারা পড়বই করে, তার কারণ উনি ইংরাজিতে লেখেন। প্রথম জীবনে ইংরাজিতে লিখতেন, এখন উনি ইটালিয়ান ভাষায় লেখেন, তার কারণ উনি এখন রোমে থাকেন। গুণী মহিলা বলতে যা বোঝায় আর কি, তিনি একেবারেই তাই। এর আগে যদ্দূর আমার মনে পড়ছে তার প্রথম যেটা নভেল নেমসেক, আনন্দ পাবলিশার্স থেকে বই হয়ে বেরিয়েছিল, অনুবাদ হয়ে বেরিয়েছিল সমনামী, তাই মনে হচ্ছে যদি আমি ভুল না করি। সম্প্রতি ঝুম্পা লাহিড়ীর একটি ইংরাজি বই ইন আদার ওয়ার্ডস, যেটা অরিজিনালি তিনি ইটালিয়ান ভাষায় লিখেছিলেন এবং সেটা তারপর ইংরাজিতে অনুবাদ হয়, সেই বইটি আমার কাছে আছে। সেই ইংরাজিতে অনুদিত বইটির নাম হচ্ছে ইন আদার ওয়ার্ডস, সেটা একটা নিজেই অনুবাদ, সেটারও আবার অনুবাদ হয়ে বাংলায় আনন্দ পাবলিশার্স থেকে ঝুম্পা লাহিড়ীর অন্য কথায় নামে বইটি কিন্তু বেরিয়েছে। দাম 750 টাকা। আমি জাস্ট একটু লেখাটা পড়ে দিচ্ছি যেখানে কী আছে, তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন। ইন আদার ওয়ার্ডস ইতালীয় ভাষায় লেখা আত্মজৈবনিক বই, যা অন্য একটি ভাষায় নিজেকে প্রকাশ করার প্রশিক্ষণ ও প্রচেষ্টার স্বরূপকে উদ্ঘাটন করে, একজন লেখকের তার পক্ষে নতুন একটি ভাষা খুঁজে নেওয়ার অভিযাত্রার কাহিনী তুলে ধরে। দ্বিভাষিক ধরনের লেখা সম্পূর্ণ মৌলিক এই বইটি ভাষাগত কিংবা অন্যান্য নির্বাসনের কথাও তুলে ধরে। ভ্লাদিমির নবকভের পরবর্তী সময়ে এমন বিস্ময়কর আত্মপ্রতিফলন এবং নিজেকে পর্যালোচনা ও পুনরাবিষ্কারের উদ্দীপনাপূর্ণ বর্ণনা এমন গভীরতা ও স্বচ্ছতার সঙ্গে তুলে ধরতে আর কাউকে দেখা যায়নি। এটা হচ্ছে আপনি বলতে পারেন ব্লার্ব পড়ে দিলাম, এর মধ্যে কোনো নিজের কোনো বিশ্লেষণ নেই। বইটার দাম হচ্ছে 750 টাকা। এখানেই আমার যেটা বক্তব্য, অরিজিনাল যে ইংরাজি বইটি ইন আদার ওয়ার্ডস, এটার দাম হচ্ছে মাত্র 299 টাকা, পেঙ্গুইন, হ্যাঁ পেঙ্গুইন এডিশন। সেইটার অনুবাদ বাংলায় গিয়ে 750 টাকা কী করে হয়ে যায়? ইংরাজিতে এই বইটা আমার কাছে পেপার ব্যাগ হিসাবে আছে, লতপত করছে। এর একটা হার্ড কভারও ইংরাজিতে রয়েছে, সেটারও দাম কিন্তু 500 টাকার বেশি নয়, কিন্তু বাংলায় অনুবাদ হয় 750 টাকা। বই তো পাঠকরা পড়বে, আনন্দ পাবলিশার্স আপনারা একটু বইয়ের দাম কম রাখুন, তাহলে সবাই পড়তে পারবে। যাই হোক, বইটা আপনারা কিনে পড়তে পারেন, ভীষণই ভালো বই। ঝুম্পা লাহিড়ীর মতন লেখক এই মুহূর্তে হয়তো পৃথিবীতে খুব কমই আছে।